আসসালামু আলাইকুম। শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করা, অনেক রকমের হালুয়ার যে আয়োজন করা হয়, এটাকে কি আসলে ইসলাম সমর্থন করে? যে সমস্ত ভাইরা হালুয়া রুটির আয়োজন করে থাকে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে এই শবে বরাতকে কেন্দ্র করে এই হালুয়া রুটিটা আপনারা কি জন্য তৈরি করেন, তখন তারা বলে থাকে যে উহুদের যুদ্ধের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় হালুয়া রুটি খেয়েছিলেন, এই জন্য আমরা এই শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করে থাকি। যে তারা এই ধরনের যে কথা বলে, এটা কোনো নির্ভরযোগ্য কোনো সূত্রে, কোনো সিরাতের কিতাবে, কোনো হাদিসের কিতাবে, এছাড়া কোনো জয়ীফ মৌজু রেওয়ায়তও এগুলো বর্ণিত হয়নি। এগুলো হচ্ছে মানুষের কল্পকাহিনী এবং মানুষের বানোয়াট কথা। কেননা আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে গবেষণা করে থাকেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদের যুদ্ধের ঘটনাটা এটা সংঘটিত হয়েছিল তৃতীয় হিজরির শাওয়াল মাসে, এটা শাবান মাসে সংঘটিত হয়নি। তাহলে এখানে শাবান মাসে হালুয়া রুটি খাওয়ার কোনো প্রশ্নই আসে না। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো অনেক সাহাবায়ে কেরামরা জীবিত ছিল, তারপরেও অনেক সাহাবায়ে কেরামরা জীবিত ছিল। কোন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন লাইলাতুন নিসফ মিন শাবানকে কেন্দ্র করে এরকম হালুয়ার আয়োজন করা, রুটির আয়োজন করা, এরকম ভাবে বিভিন্ন রকমের হালুয়া আর প্রতিযোগিতা করা, এগুলা কিন্তু সাহাবায়ে কেরামরা করেনি। এই জন্য আমরা যদি করি তাহলে কিন্তু ইসলাম সমর্থন করবেন না। এই বিষয়টিকেই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তার প্রসিদ্ধ কিতাব ইকতিদাউস সিরাতুল মুস্তাকিমের 256 নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা করেছেন। উনি বলেন, ওয়াকাযালিকা ইত্তিখাযাহু মাওসামান তাসনাউ ফীহি আল-আতইমা ওয়া তাযহারু ফীহি যিনা হুয়া মিনাল মাওয়াসিমুল মুহদাসাতুল মুবতাদিআ আল্লাতী লা আসলা লাহু। এমনি ভাবে এই লাইলাতুন নিসফি মিন শাবান এই মৌসুমকে কেন্দ্র করে যে ধরনের খাবারের আয়োজন করা হয় এবং সাজসজ্জার আয়োজন করা হয়, এটা হচ্ছে এই মৌসুমের নিকৃষ্টতম বিদআত, যার কোনো অস্তিত্ব নেই। তাহলে প্রিয় দর্শক, এই আপনি হালুয়া রুটি বছরে যে কোনো দিন যে কোনো সময় খেতে পারেন, কিন্তু এটাকে যদি শবে বরাতের আমল মনে করেন এবং শবে বরাতকে উপলক্ষ করে যদি আপনি এটার আয়োজন করেন, তাহলে কিন্তু ওলামায়ে কেরাম কিন্তু বিষয়টাকে সমর্থন করে না। তাছাড়া লাইলাতুন নিসফি মিন শাবান এটা হচ্ছে ইবাদতের রজনী। আপনি যদি 2-3 দিন লাগাতার পরিশ্রম করে যদি আপনি হালুয়া রুটির আয়োজন করেন, আপনি ইবাদত করবেন কখন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন কখন, এবং আপনি সারা রাত্র আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করবেন কখন? এজন্য এই সমস্ত বেদাতি কর্মকাণ্ড পরিহার করে আমাদের সঠিক ইসলাম যেটা আছে এটার উপরে আমল করা আমাদের সকলের চেষ্টা করতে হবে। তাহলে প্রিয় দর্শক, এই আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।